নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত জানাই। এই দেখো পটল নিয়ে এসেছি আজকে আবার নতুন করে। এখন তো শুধু পটল আর পটল, দুদিন পরে পটল শেষ হয়ে যাবে, তাই পটলের আজকে একটা নতুন ধরনের recipe বানাবো। প্রথমে আমি পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আজ মুখটা ছাড়িয়ে আঙুলগুলো কালো। এইভাবে ছাড়িয়ে নিচ্ছি পটলের খোসাগুলো। দেখো এবার সবগুলোই আমি এরকম করে ছাড়িয়ে নেব। লাইট জ্বালবো। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। পটলগুলোকে এবার ভেজে নেব। পটলগুলো দেখো ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তেলও গরম। তেলে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি যেন তেলটা না ছিটে গায়ে। এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি আস্তে আস্তে ভেজে নেবো পটলটাকে। তাহলে এবার দেখে নিই, ভাজতে দিয়ে দিচ্ছি। এবার তোমাদেরকে দেখাই, দেখো গুঁড়ো মশলাটা, জিরে গুঁড়ো, এটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা দেবো। এটাকে আমি জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। মশলাটা কিছুক্ষণ ভিজে থাকলে তরকারিটা বেশ ভালো হয়, মশলাটা নরম হয়ে যায়, তরকারিটাও ভালো হয়। আর দেখো টমেটো আর আদাটা আমি পেস্ট করে নিয়েছি। এটা এবার পটলটা দেখি আর একবার। হ্যাঁ, পটলটা আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। দইটা দেখো আমার বাড়িতে পাতা দই, এর মধ্যে 2 চামচ আমি দই তুলে নিচ্ছি। 2 থেকে 4 চামচ মতন দই দিয়ে দেবো, কারণ দই পটল হবে তো একটু দইটা বেশিই লাগবে। এবার আমি দইটাকে খুব ভালো করে ফাটিয়ে নেব। দেখো পটলগুলো আমি তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এই মশলাটা দেখো হয়ে গেছে ভাজা আমার। এবার আমি আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ মতন। এর মধ্যে ভিজিয়ে রাখা মশলাটাও আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব।
পটলের সময় এখন দই পটলটা সবার ঘরে ঘরেই হয়, সবাই খেতে কম বেশি খুবই ভালোবাসে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, না যাতে ভালো করে কষাবো যাতে কাঁচা গন্ধটা না আসে। এই কষতে কষতে আমি টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি। দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি এবার দইটা দিয়ে দিচ্ছি। দই দিয়ে আমি কিছুক্ষণ নাড়বো না, তাহলে দইটা ফেটে যাবে। এবার দইটাকে আমি আস্তে আস্তে একটু নাড়িয়ে দেবো। মশলাটা আমার এবার একটু ফুটে উঠুক। দেখো এবার মশলাটা থেকে আমার পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি 2 চামচ চিনি দিয়ে দেবো। 2 চামচ চিনি দিয়ে দিলাম এর মধ্যে। এবার মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার একটু কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি এবার ঢাকনাটা খুলে দেখি। হ্যাঁ, হয়ে গেছে আমার দই পটলটা একদম পারফেক্ট রেডি। এর মধ্যে আমি এবার অল্প একটু ঘি, সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। আমার এটা একদম পারফেক্ট রেডি। আমি এবার এটাকে নামিয়ে দিচ্ছি। দেখো দই পটল আমার একদম রেডি। তোমরাও বানিয়ে খাবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।